পাকিস্তানি তারকা মোহাম্মদ নওয়াজের সাথে তানজিম সাকিবের উত্তপ্ত বাক্য বিনিময়। আউট হয়ে সাকিবকে ধাক্কা দিয়ে বসেন নওয়াজ। টাইগার দলের আগ্রাসী পেসার তানজিম সাকিব ছেড়ে দেবার পাত্র নন, জবাব দিলেন চোখে চোখ রেখে। মাঠে তখন তৈরি হয় উত্তেজনাময় পরিস্থিতি। ঘটনার শুরু সতেরোতম ওভারের প্রথম বলে বোলিং করতে রান আপ শুরু করেন সাকিব। সেই সময় তাকে থামিয়ে দেন নওয়াজ। সম্ভবত মাঠের বাইরে কোনো কিছুতে মনোসংযোগ নষ্ট হচ্ছিল তার, কিন্তু ম্যাচের টানটান উত্তেজনার মুহূর্তে এভাবে থামিয়ে দেয়া পছন্দ হয়নি সাকিবের। এরপর একটা দারুণ ব্যাক অব the hand ডেলিভারিতে সাকিব তোলেন নওয়াজের উইকেট, আউট করে প্যাভিলিয়নের পথ দেখান। ওই সময় কাঁধ দিয়ে নওয়াজ ধাক্কা দিয়ে বসেন তানজিমকে, যেটা মোটেই পছন্দ হয়নি টাইগার পেসারের। তখন তিনি রেগে আগুন, মেজাজ হারান ওই পাকিস্তানি তারকার ওপর। বারবার নওয়াজকে মাঠের বাইরে চলে যেতে বলেন। এগিয়ে এসে আম্পায়ার ও সিলেটের খেলোয়াড়রা শান্ত করেন নওয়াজ ও তানজিমকে। সিলেটের দেয়া একশো তিরাশি রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নামে খুলনা টাইগার্স। নয় বলে মাত্র এগারো রান করে ফেরেন ওপেনার নাইম শেখ। তিন বল খেলে দুই রান করতে পারেন ইমরুল কায়েস। আফগান তারকা রসুলি মাত্র পনেরো রান করে ফিরলে তিন উইকেট হারানো খুলনা বড় বিপদে পড়ে। বিপদ কাটাতে উইলিয়াম বসিস্তকে সাথে নিয়ে হাল ধরেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। প্রতিরোধ করে ধীর গতিতে দলকে এগিয়ে নিয়ে যেতে থাকেন তারা। দশ ওভারে তিন উইকেট হারিয়ে পঁচাত্তর রান তোলে খুলনা। মিরাজ ও বসিস্ত কাছাকাছি সময়ে আউট হলে বিপদ বাড়ে তাদের দলের। পনেরো রান করে রুয়েল মিয়ার শিকার মিরাজ, আর তেতাল্লিশ রান করা বসিস্ত ফেরেন টপলির বলে। এরপর উইকেটে এসে পাওয়ার হিটিং দেখাতে শুরু করেন মোহাম্মদ নওয়াজ। তাকে সঙ্গ দিতে থাকেন মাহিদুল ইসলাম অঙ্কন। যদিও অঙ্কনদের প্রাণপণ চেষ্টা শেষ পর্যন্ত কাজে লাগেনি। ঘরের মাঠে দারুণ একটা জয় তুলে নেয় সিলেট স্ট্রাইকার্স। স্বাগতিক সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় খুলনা টাইগার্স। আগে ব্যাট করতে নেমে সিলেটের রাহকিম কর্নওয়াল ফেরেন চার রান করে। জর্জ মাঞ্চি দুই রানের বেশি করতে পারেননি। দুই উইকেট হারানোর পর দলের হাল ধরেন দুই দেশি তারকা জাকির হাসান ও রনি তালুকদার। জাকির রনি দুইজনই ফিফটি তুলে নেন। তাদের পার্টনারশিপ ও সেঞ্চুরির দেখা পায়। একশো ছয় রানের সেই জুটি ভাঙে রনির বিদায়ে। আবু হায়দার রনির বলে জিয়াউর রহমানের ক্যাচে বিদায় ঘটে রনির। চুয়াল্লিশ বল খেলে পাঁচ চার ও দুই ছক্কায় ছাপ্পান্ন রান করেন এই ব্যাটার। ব্যাটিংয়ে নেমে ছয় বলে বিশ রানের ক্যামিও খেলেন অ্যারন জোন্স। জিয়াউর রহমান তোলেন তার উইকেট। জিয়ার বলে গোল্ডেন ডাকের শিকার জাকের আলী অনিক। একে একে সিলেটের ব্যাটাররা উইকেট হারালেও ঠিকই নিজের লড়াই চালিয়ে যান জাকির। বাউন্ডারি আর সিঙ্গেলে দলের জন্য বাড়াতে থাকেন রান।
ফিফটি পূরণ করার পরও দমে যাননি এই ব্যাটার। সেখান থেকে হাঁটা শুরু করেন সেঞ্চুরির পথে। চাপ বাড়ান খুলনার বোলারদের উপর। যদিও শেষ দিকে আর সেঞ্চুরি তুলে নিতে পারেননি তিনি, তবে দলের বড় পুঁজি গড়তে দারুণ ভূমিকা রাখেন। জাকিরের অমন লড়াকু ইনিংস আর আরিফুলের ফিনিশিংয়ে চ্যালেঞ্জিং টোটাল পায় সিলেট।